তো এটা এরকম ধরলে আরামসে উঠানো যায়, দেখতে পাচ্ছেন? হ্যালো বন্ধুরা, তো আমি একটা এখন দেখাবো জাদু। তো এই জাদুটা কেমন সিস্টেম তো আমি বলে দিচ্ছি অল্প এক্সাম্পল দিয়ে। তো এইটা যে টেবিলটা আছে, তো টেবিলটা আছে, আমি গ্লাসটা দিয়ে এই টেবিলটাকে উঠাবো, তার জন্য কি কি করতে লাগবে তো দেখুন ভিডিওটা অবশ্যই। তো সবার প্রথমে আমি এখানে অল্প জল দিয়ে ভিজিয়ে নিব টেবিলটা। ভিজিয়ে নেওয়ার পর পেপারগুলা এদিকে আমি বসাই দিব। 3-4টা পেপার লাগবে, একটা পেপার তো হবে না, ভালো হয় না। তো আমি এরকম জল দিয়ে এটা ভিজিয়ে বসাবো আগে সবগুলা পেপার। তো এইদিকেও বসাবো। তো এটা বসাই দিলাম। তো এই সাইডে এখন বসাবো, দেখতে পাচ্ছেন এগুলা বসাইতে লাগবে জল দিয়ে, নাহলে ভালো হবে না। তো হয়ে গেল, জলটা ফেলাই দেবো। এখন আমার কাজ শেষ। এখন আর একটা কাজ, এখন দুখান পেপার লাগবে, অল্প আগুন ধরাবো। তো আগুন ধরায় গ্লাসটা ভিতরে দিতে লাগবে। আগুন ধরায় দিয়ে রিসেট হয়নি, এটা হয় নাই, মিস্টেক হয়ে গেছে, বেশি তাড়াতাড়ি ধরে গেছে। এটা ঢুকাই দিব গ্লাসের ভিতরে। তো হয়ে গেছে। এটা এখন এরকম করে দিয়ে রাখবো, ধরে রাখবো কিছুক্ষণ, টাইম নিব। এটা হয়ে গেল। এখন আর একটা, তো এটা এরকম করে দিব। তো হয়ে গেছে, দেখতে পারবেন। এখন আমি এই দুইটাই ধরে এটাকে টেবিলটা উঠাই দেবো, মানে কি এখানে টাচ করতে লাগবে না। তো এই দেখেন, ধরে উঠাই দিচ্ছি। হ্যাঁ, এটা খুলে গেছে, তারা আর একবার ট্রাই করতে লাগবে। সেট এরকমটা হয় নাই ঠিক মতন। ব্যাঙ্গের মাছ, এটা হলে ওইটা হয় না। গ্লাসটা অল্প লিক আছে, ওর জন্য মনে হইতেছে না। আমার যত আইডিয়া, লিক থাকলে হয় না, প্রচন্ড লিক আছে। তো এবার তা মনে হয়ে যাবে মনে হয়। গ্লাসটা লিকের জন্য হইতেছে না।
গ্লাসটা লিক আছে, এবার হবে মনে দেখি। তোর ব্যাঙের হইতেছে না কেন? এটা ট্রাই করতে লাগবে। এখন ঠিক আছে, এবার মনে হয় জাস্ট হয়ে যাবে। প্রচন্ড হাওয়া বার হয়ে যাচ্ছে, ওর জন্য হইতেছে না। এবার দেখি অনিশ ঠাকুর, এই যে দেখতে পাচ্ছেন পুরা উঠে গেছে। এটা হচ্ছে সায়েন্সের কামাল, জাদু না, এটা কোনো একটা সায়েন্স ভ্যাকুয়াম সৃষ্টি হয়েছে ভিতরে, তো এরকম করে হয়ে যায় এটা। তো আপনারাও বাড়িতে এরকম ট্রাই করতে পারেন। দেখতে পাচ্ছেন কত এটা মোটামুটি ভালো ওজন আছে আঙ্গাইতে গেলে। তো এটা এই যে দেখতে পাচ্ছেন, নাহলে তো আরেকবার বলবেন কোনো ইয়া করছি ধরছি, এটা এখানে কোনো লাগানো নেই বা কোনো রশি টসিও নেই। তো এটা এরকম ধরলে আরামসে উঠানো যায়, দেখতে পাচ্ছেন। তো এরকম করে আপনারাও বাড়িতে বানাইতে লাগে পারেন। তো বলবেন ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা কোনো জাদু না, এটা একটা সায়েন্স হয়। তো আজকে ভিডিওটা এখানে সমাপ্ত, টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন একটা।